আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন বিটগেট নিজে পোস্ট করেছে, আপনার প্রথম 2 লক্ষ ইউজারকে দিবে 30,000 করে cats, 30,000 cats token ফ্রিতে তারা দিবে। তো তার জন্য তারা এই অফারটি দিয়েছে। তো এই অফারটিতে কিভাবে জয়েন হবেন, তো চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। তার আগে বলি, আমি আমার এই চ্যানেলটিতে নতুন ভিডিও আপলোড করতেছি, অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা প্রথমে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে চলে আসার পর এইখানে যে আপনারা একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করবেন অথবা লিঙ্কটি কপি করবেন। তো এখানে কিন্তু আমি পোস্ট অলরেডি করেই দিয়েছি যে বিটগেট নিজে পোস্ট করেছে, যারা তাদের এই অফারে জয়েন হবে প্রথম 2 লাখ ইউজারকে 30,000 করে cats token দিবে। তাই সবাই দ্রুত জয়েন হয়ে নিন, এই সুযোগ মিস করবেন না। জয়েন লিঙ্ক, ঠিক আছে, এই লিঙ্কটা আপনারা জাস্ট কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন অথবা এইখানেই আপনারা লিঙ্কটিতে ক্লিক করতে পারেন। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই যে আমাদের টাস্ক, এই টাস্কগুলো কমপ্লিট করা লাগবে। আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার 4টে টাস্ক আছে, এই 4টে টাস্ক কমপ্লিট করা লাগবে। আর উপরে দেখতে পাচ্ছেন যে আপনার 3 দিন আছে সময়, এই যে দেখুন 3 দিন সময় আছে। তারপর জয়েন হয়েছে টোটাল, তারপর আপনার your entries, আপনার মানে যখন আপনি জয়েন হবেন তখন এখানে দেখতে পারবেন। তো আমাদের যেটা করতে হবে, এখানে দেখুন যে আমাদের বিটগেট আপনার যে টুইটার চ্যানেলটা আছে সেটা কিন্তু আমাদের ফলো করতে হবে, ঠিক আছে। টুইটারে ফলো করতে হবে, তারপর ক্যাটসের টুইটার ফলো করতে হবে, তারপর আপনার রিপোস্ট মানে বিটগেটের পোস্টটা রিপোস্ট করতে হবে, তারপর আপনার আবার বিটগেটের পোস্টটা রিপোস্ট করতে হবে, দুইটা পোস্ট। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে বিটগেট আইডি, এখানে আপনার বিটগেট আইডিটা দিয়ে দিবেন, এখানে আপনার বিটগেট আইডিটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কন্টিনিউ দিবেন, তারপর আপনার সাবমিট অপশন থাকবে, সাবমিটে ক্লিক করে নেবেন, তাহলে আপনার অফারটা কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই নিয়মিত আমাদের টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন, আমরা নিত্য নতুন সমস্ত অফার টেলিগ্রামে দিয়ে থাকবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।